আসসালামু আলাইকুম। পনিরের এই মজার রেসিপিটি ট্রাই না করলে আজই বানিয়ে নিতে পারেন, যা রুটি, পরোটা, ভাত, পোলাওয়ের সাথে খেতে পারেন। লাগছে পেঁয়াজ, কাঁচামরিচ, পনির দুই প্যাকেট ব্যবহার করছি এখানে। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে কোচানো পেঁয়াজ হালকা করে ভেজে নেবেন। তারপর তাতে লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারচিনি, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, সামান্য লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। পনিরগুলো হাত দিয়ে এভাবে ভেঙে গুঁড়া করে নেবেন কিংবা এভাবে রেখেও দিতে পারেন। এরপর এক চা চামচ দই দিয়ে তাতে ভেঙে রাখা পনিরগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিবেন। তারপর তাতে ম্যাজিক মশলা কিংবা নুডলসের মশলাও দিতে পারেন। দিয়ে প্রায় দশ মিনিট মতো লো আঁচে রান্না করুন। এরপর কাঁচামরিচ, সামান্য জিরা ও গরম মশলা গুঁড়া, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে পরিবেশন করুন paneerbhurji.